আমি পূর্ণতা পাইনি, তবে আমি ব্যর্থ নই। শূন্য হাতে সকলে পৃথিবীতে আসে, পূর্ণতা খোঁজে। কেউ পায়, কেউ বা পায় না। তোমাকে পেয়েও হারিয়েছি বহুবার। জীবনের গল্পগুলো বোধ হয় এভাবেই সাজানো। যন্ত্রবাঁধা মনটাও তোমাকে পেতে চাই। আচ্ছা পূর্ণতা, তুমি কোথায়? তুমি কি আলো নাকি আধার? তুমি কি বাহ্যিক দৃষ্টিতে সুন্দর নাকি মনের শান্তি? আচ্ছা, তুমি কি কৃষ্ণচূড়া ফুল নাকি অক্টোবরের শিউলি? আমার কেন জানি মনে হয় তুমি শরতের বিস্তীর্ণ আকাশে সাদা মেঘ, নতুবা তুমি উৎসবের মনোমুগ্ধকর আলপনা। ছোঁয়া যায় না, তবে সৌন্দর্য উপভোগ করা যায়, ভালোবাসা যায়, ভালোবাসতে বাসতে নিঃশেষ হওয়া যায়। তবু মনের কাছে জিজ্ঞেস করলে উত্তর পাই জয়ের। তবে কি মানুষের আসল পূর্ণতা মৃত্যুতেই? যে জীবন কখনো পূর্ণ হবার নয়, তাকে উপলব্ধি করতে পারাই পূর্ণতা। আদৌ কি পাবো তোমাকে, নাকি প্রতিবারের মতো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তে হবে? আবৃত্তি করছিলাম ইফতেখার মাহমুদ অন্তরের লেখা একটি কবিতা। ধন্যবাদ সকলকে।